এই দুই হাজার চব্বিশ সালের অ্যাপলের iphone sixteen সিরিজে যে বাহ্যিক দৃশ্যমান পরিবর্তন নিয়ে আসা হয়েছে, নতুনত্ব যেটাকে অ্যাপল বলছে, সেটা হচ্ছে দুটো বাটন অ্যাড করেছে। একটা হচ্ছে ক্যামেরা কন্ট্রোল বাটন আর একটা হচ্ছে অ্যাকশন বাটন। তো এই দুটো বাটন যদিও অ্যাপল সিক্সটিন সিরিজে এবার নতুন করে পরিচয় করে দেওয়া হয়েছে, কিন্তু অ্যান্ড্রয়েড ইউজাররা এটা অনেক আগে থেকেই ব্যবহার করে আসছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড ইউজারদের হতাশ হওয়ার কোনো কারণ নাই যে আপনাদের কোনো বাটন নাই, কিন্তু এই ফিচারগুলো অ্যান্ড্রয়েডে ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে। এমনকি আমার এই পিক্সেল ফাইভে চার বছর আগে রিলিজ হওয়া এই ফোনেও আমি ব্যবহার করতে পারছি। আপনাদের দেখাবো যে অ্যান্ড্রয়েড ইউজাররাই এই দুটো বাটনের ব্যবহার কিভাবে করবেন। আর একটা বিষয় হচ্ছে, এই দুটো বাটন নতুন iphone sixteen সিরিজে দেওয়ার ফলে কোন সুবিধার পরিবর্তে কোন অসুবিধা হতে পারে সেটাও এই ভিডিওতে জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আসি এই অ্যাকশন বাটন নিয়ে, যেটা কুইক ক্যামেরা লঞ্চ করার জন্য এটা ব্যবহার করা হয়। তো এই কুইক ক্যামেরা লঞ্চ করার জন্য পকেট থেকে বের করে এখানে প্রেস করলে কিন্তু ক্যামেরা ওপেন হবে, আর সাথে সাথে আপনি ছবি তুলতে পারবেন। এবার এই ফিচারটা সেম ফিচার, এটা অ্যান্ড্রয়েডে কোথায় আছে প্রথমে আসুন আমরা সেটা দেখি অ্যান্ড্রয়েডে কোথায় আছে। তো এই দুটো ফিচার ব্যবহার করার জন্য প্রথমে আমরা যাই অ্যাকশন ক্যামেরা ফিচারে। এখানে ব্যবহার করার জন্য আপনারা আপনাদের ফোনে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর আপনারা নিচে কোনো কোনো মোবাইলে, এটা আমার মতো সেটিংসের আন্ডারে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে আপনারা একটা অপশন পাবেন গেস্টার্স। তো এই গেস্টার্সে গিয়ে প্রথমে আমরা দেখি যে কিভাবে ক্যামেরা কুইক লঞ্চ করা যায়। তো সেটা করার জন্য এখানে দেখুন একটা অপশন রয়েছে কুইকলি ওপেন ক্যামেরা। তো কুইকলি ওপেন ক্যামেরাটা কিভাবে হবে, এটা আমি অন করে রেখেছি, সাধারণত আপনাদের এখানে অফ থাকতে পারে। তো অন করলে দেখুন এখানে একটা সিম্বল দেখাচ্ছে, এটা বলতেছে যে যদি আমি ডাবল প্রেস করি টুয়াইস তাহলে এটা কুইক ক্যামেরা লঞ্চ হবে। দেখি এটা হয় কিনা। আমি একটা স্মার্টফোনটি বন্ধ করছি, এরপর এখানে ডাবল প্রেস করছি, দেখুন ক্যামেরা লঞ্চ হয়েছে। এরপর আমি এটাকে আনলক করে, তো এখন আমি ক্রোম ব্রাউজারে আছি। এই ক্রোম ব্রাউজারে থাকা অবস্থায় যদি আমি ক্যামেরার এই অ্যাকশন ক্যামেরাটা ব্যবহার করতে চাই, তাহলে আমি কুইক লঞ্চ করার জন্য এটা ভলিউম বাটন না, এটা হচ্ছে পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটাকে যদি দুইবার চাপ দিই তাহলে দেখুন ক্যামেরা লঞ্চ হয়ে যাচ্ছে, কুইক ক্যামেরা লঞ্চ, এবং আমি সাথে সাথে ক্যাপচার করতে পারছি। তো এটা কিন্তু এই কুইক ক্যামেরা লঞ্চ করার জন্য কার্যকরী একটা উপায়, যেটা যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাপসে থাকা অবস্থায় বা এই মোবাইলটা স্ক্রিন লক করা অবস্থায়ও আপনি কুইক লঞ্চ করতে পারবেন, ক্যামেরা ব্যবহার করতে পারবেন। কুইক ক্যামেরা লঞ্চ করে আপনি যদি খুব সহজেই এখানে প্রেস না করে এখানে সাউন্ড বাটনে প্রেস করে যদি আপনি ক্যাপচার করতে চান, ছবি তুলতে চান, সেটাও করা সম্ভব। যেমন দেখুন, এই অবস্থায় আমি এখানে প্রেস করছি, ছবি উঠে যাচ্ছে, দেখুন। তো এখানে প্রেস করে কিন্তু এটার করার জন্য একটা অপশনে যেতে হবে। আপনি ক্যামেরা সেটিংয়ে মোর অপশনে যাবেন, এরপর এখানে বাটন শর্টকাট, এই বাটন শর্টকাটে ভলিউম কি অ্যাকশন, এটাকে আমি শাটার সেট করেছি। তো শাটার সেট করার কারণে এখন আমি এই ভলিউম কি যখন আমি প্রেস করি তখন এটা ছবি ওঠে। তো এভাবে আপনারা খুব সহজে কোনো ছবি তুলতে পারবেন ক্যামেরা লঞ্চ করে। তো এই ফিচারটাই অ্যান্ড্রয়েডে এখানে আগে থেকে আছে সফটওয়্যারে, এবং এটা আপনি সেট করতে পারেন। আর অ্যাপল এবার নতুন করে আলাদা ডেডিকেটেড একটা বাটন দিয়ে দিয়েছে, এটাই তাদের একটা নতুন ইনোভেশন, নতুন ফিচার। তো এটাই আপনাদের দেখালাম। এবার দেখাচ্ছি অ্যাকশন বাটন যেটা, সেটার মধ্যে যে ফিচারগুলো সেটা অ্যান্ড্রয়েড ইউজাররা কিভাবে আগে থেকে ব্যবহার করছে বা আপনার অ্যান্ড্রয়েডে আপনি কোথায় কিভাবে ব্যবহার করতে পারেন, আসুন সেই বিষয়ে দেখে নিই। এখানে দেখুন, এই আবার গেস্টারে যাচ্ছি, এখানে quick tap to start action, এটাই আসলে সেই অ্যাপেলের যে অ্যাকশন বাটন সেটার কাজ করবে। কিভাবে করে আমি দেখাচ্ছি। যেমন এটা আমার এখন অন আছে, তো আপনি যেমন অ্যাপলের মতো বিভিন্ন অপশনগুলো বিভিন্ন অ্যাপস দ্রুত চালু করার জন্য বা সেই অ্যাকশনগুলো করার জন্য বলতে গেলে একটা শর্টকাটের মতো সেটা ব্যবহার করার জন্য সেট করতে পারেন। যেমন ফ্ল্যাশ লাইট আপনি সেট করবেন, যাতে আপনি সেই অ্যাকশন ক্যামেরায় চাপ দিবেন আর ফ্ল্যাশ লাইট অন হবে, এটাই অ্যাপল দেখাচ্ছে। তো এটা অ্যান্ড্রয়েডে যদি আপনি করতে চান তাহলে এই সেটিংসের আন্ডারে, গেস্টার সেটিংসের আন্ডারে এখানে এই কুইক ট্যাপ এটার আন্ডারে আসবেন। আসার পর এখানে আপনি সেট করে দিতে পারবেন আপনি কি দেখতে চান। অর্থাৎ এখানে দেখুন, এখানে দেখাচ্ছে যদি আপনি আপনার এই পিছনে যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে এটা ডাবল ট্যাপ করলে আপনি যা এখানে সেট করবেন সেটাই কুইক লঞ্চ হবে। যেমন আমি ফ্ল্যাশ লাইটটা অন করে দেখাচ্ছি। এখানে ফ্ল্যাশ লাইট সেট করার পর আমি কিন্তু ফোনটা বন্ধ করে দিলাম, স্ক্রিন লক করে দিলাম। এখন এখানে দেখুন এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে যদি আমি ডাবল ট্যাপ করি ফ্ল্যাশ লাইট জ্বলে উঠছে, দেখুন।
আমি আসলে iphone sixteen এখনো হাতে পাইনি, তাই সরাসরি বলতে পারছি না যে এটার এই অ্যাকশন বাটন দেওয়ার কি অসুবিধা আছে। আমি অনুমান করে একটা বিষয় বলতেছি, সেটা হচ্ছে অ্যাপলের আইফোন দিয়ে যে একটা মিউজিক ভিডিও লঞ্চ করেছে বা অনেকে ক্যামেরাটা ব্যবহার করছে, সেগুলো দেখে মনে হচ্ছে এই অ্যাকশন বাটন থাকায় কিছু অসুবিধা হতে পারে। যেমন ধরুন এই যে ভিডিওটার মধ্যে এই পরিস্থিতিতে যখন আপনি ভিডিও রেকর্ডিং করবেন বা আপনি ক্যাপচার করবেন, তখন আপনি এরকম ফ্রেমে সেটিং করলে বা আপনি যদি এই ধরনের কোনো গিম্বল ব্যবহার করেন, এই স্মার্টফোনের ভিডিও রেকর্ডিং স্টেবল করার জন্য যদি এরকম গিম্বল ব্যবহার করেন, তাহলে এই গিম্বলটা সেট করার জন্য এখানে কিন্তু আপনাকে এটা রাখতে হবে। তখন দেখুন অলরেডি এটা কিন্তু একটা বাটনের উপর পড়ে যাচ্ছে, এটা একটু মাঝে মাঝে অসুবিধা হয়। এখন যদি এখানে অ্যাকশন বাটনটা থাকে তাহলে সেটা অসুবিধা হবে কিনা এটা আসলে হাতে নিয়ে বুঝতে পারবো। এটা একটা অসুবিধা হতে পারে বলে মনে হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে এটা যখন এখানে দেওয়া হয়েছে তখন এটার আসলে কাজ কতটুকু সবাই ব্যবহার করবে এটাও দেখার বিষয়। কারণ আপনি যখন ফোনটাকে এভাবে ধরে রেকর্ডিং করবেন তখন সাধারণত এই আঙ্গুলটা দিয়েই আপনি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, বা যখন আপনি এভাবে ফোনটা ধরবেন ভার্টিক্যালি তখন আপনি এই আঙ্গুল দিয়ে এভাবে কন্ট্রোল করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো সাধারণত আমরা কিন্তু এইখানে আঙ্গুল নিয়ে এটা করতে পারবো না যদি এক হাতে এটাকে ব্যবহার করতে চাই। তো এটা কিছুটা অসুবিধা মনে হচ্ছে এই ভিডিও দেখে এবং অন্যান্য ভিডিওগুলো দেখে। তো আপনাদের ইন হ্যান্ড ফিল্ড কেমন, আপনারা কেমন ব্যবহার করছেন আইফোন ইউজাররা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই ছিল এই ভিডিওতে দুইটা অপশন যেটা অ্যাপল নতুন করে ইন্ট্রোডিউস করছে, দুইটা আলাদা বাটন যুক্ত করে, সেটা অ্যান্ড্রয়েড আগে থেকে ছিল সেটা দেখালাম। আর মনে হলো যে এই অ্যাকশন বাটনটার কাজ একটু অসুবিধা হতে পারে, এর চেয়ে বরং সবাই এই আঙ্গুলে ব্যবহার করেই কমফোর্টেবল ফিল করবে মনে হয়। তো এটাই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। এই ভিডিও দেখার পর আশা করি অ্যান্ড্রয়েড ইউজাররাও অ্যাকশন বাটনের কাজ এবং কুইক ক্যামেরা লঞ্চ করার কাজটা তারা তাদের অ্যান্ড্রয়েড ফোন থেকেই করতে পারবে, ঠিক অ্যাপলের আইফোন সিক্সটিনের মতো। তো কোনো ধরনের অসুবিধা ছাড়াই এই দুটো ব্যবহার করা যাবে। অ্যাপল এবং অ্যান্ড্রয়েডের আরো ফিচার নিয়ে, আরো বিষয় নিয়ে এই চ্যানেলে আরো ভিডিও আসবে। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরে ভিডিও নোটিফিকেশন সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন আর কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত, আর কোন ফিচারগুলো আপনারা দেখতে চান, কোন বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন যাতে অন্য অ্যান্ড্রয়েড ইউজাররাও এই এক্সপিরিয়েন্সটা নিতে পারে, ব্যবহার করতে পারে এই ফিচারগুলো। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। বাই।